বাইরে আউটপুট দিবেন। এছাড়া এই মানুষগুলা কি শুধু চেহারা দিকে দাঁড়ায় দেখবো? এটা আমার সাথেও কয় না, এগুলা ভুল করলে হবে? এটা আপনারও তো দোষ নাই। আমার কাছে তো সাউন্ড, অন্যান্য বছর সাউন্ডওয়ালার সাথে আমার কথা কয়, বইলা দিই যে এত সাইডে দিয়ে এত সাউন্ড।
Hello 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 hello
এখন আপনি আরেক পিয়ার মাল যদি আনতে পারেন, আমাদের সারাটা রাত্র খাটে দেবে। এইভাবে গান করতে পারবো না, প্রত্যেক দিন গান একবারে 31 তারিখ পর্যন্ত। এখান থেকে গান শেষ হয়ে কালকে যাব নান্দাইল গান, এভাবে চলবো প্রত্যেকটা শিল্পীর গান। আমরা তো এই সাউন্ড আপনি ইচ্ছা করলে উঠাইতে পারবেন না, আপনার দোষ নাই।
hello hello hello.
আপনি যা দিছেন একবারে আমার বাপের উপকার করছেন, এর চেয়ে বেশি সাউন্ড আপনি এক পিয়ারতে কি দিবেন? আর এই মানুষ গান বুঝেন আপনারা? হ্যাঁ, এই যে কিচ্ছু বুঝে না। আপনি আরেক পিয়ার মাল আনান, বাকিটা আমি বুঝতেছি। আপনি যেভাবে হোক আধা ঘন্টার ভিতরে ক্যাপচার করেন সব। টাকা পয়সা যা লাগে আমি দিব, সমস্যা নাই। আপনি আমার এনতে টাকা পয়সা নিয়ে যাবেন। ফারুক ভাই, ফারুক ভাই, বিষয়টা হলো আপনাকে যুদ্ধক্ষেত্রে আমি নামাই দিছি, আপনার অস্ত্র আমি হইলো খেলনা দিয়া দিলাম, আপনি কি যুদ্ধ করতে পারবেন কোনোভাবে? এর মন হয়েছে এটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যালো, মাইকগুলা বাড়ায় রাখেন। এই সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, হালকা ইকরি বাপ হল রিবাব, সেজন আমার নবী। সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, ওরে সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি সেজন আমার নবী, সেজন আমার নবী সৈয়দনা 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 মোহাম্মদ আমার নবী, সৈয়দনা মোহাম্মদ আমার নবী। নিখিল কাননে ভিক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, আল্লাহ নামের সাথে যারে পাবি তোরা, আল্লাহ নামের সাথে যারে পাবি সেজন আমার নবী, সেজন আমার নবী সৈয়দনা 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 মোহাম্মদ আমার নবী, সৈয়দনা মোহাম্মদ আমার নবী। মেসকে আম্বরা তোরাগর চন্দন যিনি, বেহেশতে নবীজির নাম সুগন্ধের খনি। মেসকে আম্বরা তোরাগর চন্দন যিনি, বেহেশতে নবীজি নাম সুগন্ধের খনি। এই দুনিয়াতে যার শরীয়তে, এই দুনিয়াতে যার শরীয়তে সুগন্ধ পেয়েছে সকল সাহাবী রে, সুগন্ধ পেয়েছে সকল সাহাবী, সেজন আমার নবী, সেজন আমার নবী সৈয়দনা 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 মোহাম্মদ আমার নবী, সৈয়দনা মোহাম্মদ আমার নবী।
আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমি রতিন জানি হাক্কু লেকিন, বলে আমি রতিন জানি হাক্কু লেকিন, রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার, রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী, সেজন আমার নবী, সেজন আমার নবী, সাইয়্যিদনা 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 মুহাম্মদ আমার নবী, সাইয়্যিদনা মুহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, ওরে সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী, সেজন আমার নবী, সাইয়্যিদনা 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 মুহাম্মদ আমার নবী, সাইয়্যিদনা মুহাম্মদ আমার নবী, সাইয়্যিদনা মুহাম্মদ আমার নবী, সাইয়্যিদনা মুহাম্মদ আমার নবী।